প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে আটত্রিশ নং পার্ট। চলুন শুরু করা যাক। চুপ করে আছো কেন? Why you are silent? Why you are silent? চুপ করে আছো কেন? ভয় পেও না। Don't be afraid. Don't be afraid. ভয় পেও না। আমি কি তোমার জন্য কিছু করতে পারি? Can I do anything for you? Can I do anything for you? আমি কি তোমার জন্য কিছু করতে পারি? অনেক কেঁদেছি। I cried a lot. I cried a lot. অনেক কেঁদেছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? আর কিছু? Anything else? Anything else? আর কিছু? আমি এটা করব না। I can't do it. I can't do it. আমি এটা করব না। তুমি কি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করতেছ? Are you trying to avoid me? Are you trying to avoid me? তুমি কি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করতেছ? তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you know English? তুমি কি ইংরেজি জানো? আমি তোমার সাথে একজনের দেখা করাতে চাচ্ছি। I'd like to meet someone. I'd like to meet someone. আমি তোমার সাথে একজনের দেখা করাতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।